বাসর করে বউ বই থাকে না,
আমি বাসর ঘরে বসে আছি এখন।
লাগে তো এরকম ওই ফুল এনে খালি দেওয়া যায়, হয়তো বা ফুল পিছে লাগাইলে এটা শিওর করে নিতাম আমরা না,
এই ড্রেসটা পরে তোমার সাথে আমি সেকেন্ড টাইম প্লে করেছিলাম, সেকেন্ড টাইম মনে আছে?
সমস্যা নাই।
এই ড্রেসটাই পরেছিলাম।
হ্যাঁ আমি ফিলিংস আছিলাম, হ্যাঁ আমি মনে করছিলাম আমি আমার ফিলিং করছিলাম, বা আসলে না, এটা তুমি সবসময় ফিল দিই।
আর তুমি যে এদের ওইদিকে এদিকে ওদিকে এদিকে যাও, তুমি যে এদিকে ওদিকে এদিকে ওদিকে গিয়ে সবাইকে গিয়ে,
আমি কি কিনা না জানি, আমি সব জায়গাতে গেলেও আমি জায়গা আমার ঠিক,
না না, তুমি যে এদিকে ওদিকে গিয়ে গিয়ে সবাইকে মাথায় ক্রাউন দিয়ে আসো।
আমার কথা শোনো না, আমি আসলে যত জায়গাতে যাই আমি জানি আমি কি চাই, আমি কি করতে চাই, কিন্তু সব জায়গাতেই পাইবো আমাকে। আমি সবার সাথে থাকতে চাই আর বা নিজের ফ্রিডা।
এবার আমি একটা কথা বলি, তুমি যেটা বললে এটা আমিও সেম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। তাই ইয়া করো, পানিশমেন্ট করে পরে দেখতেছি আমি তোমার ফলো করতেছি, সেম দেখা যাক আমাকে ফলো করো
কিভাবে ফলো করছো? কিভাবে ফলো করছো?
কিভাবে। ওই যে ভাই বাজারে বলতেছে, তারপরে আমি নিজের ছবি দেখতেছি।
ভাই ব্রাদারের কথা শুনে লাভ আছে? ভাই ব্রাদার তো অনেক কিছু অনেক বলবে।
অবশ্যই লাভ আছে কিছু কিছু জায়গাতে।
তোমার ভাই ব্রাদাররা আমাকেও অনেক কিছু অনেক বলে, অনেক কিছু বলে।
আমি তো বলি যে কিছু কিছু জায়গাতে লাভ আছে, শুনবা কিছু কিছু জায়গার মাঝে দেখবা তার চলাফেরা, তার কথার ধারণ, তার স্টাইল, তার পরিবর্তন কতটুকু হয়েছে, তখন কথা ভাই বাদারের কথা আর নিজের চোখের দেখা অ্যাকসেপ্ট করার চেষ্টা করবা, যে রাইট মনে করার চেষ্টা করবো যে রাইটই হয়তো বা চেঞ্জ হয়েছে, বুঝা নাই। অনেক কথা তো ফেকও বলে, তো চলাফেরার খাতিরে কমেন্টের সবাই কইছে যে আমার পা ধরে বই থাকতাম, মাপ দিতাম।
আসো আমার সামনে।
আচ্ছা অনেক পানিশমেন্ট করার পরে হেলবা মাফ করে দিলাম না, বহুত কিছু তো করে বা ঠিক আছে। চাঙ্গু চাঙ্গু ইয়া দিছে
যাবে জাঙ্গুর কাছে?
গেম খেলা না, আগে সাপোর্ট নেই আমার, খেলবো না, আমি একটু ড্যাম হতে চাই।
পানিশমেন্ট করতে হবে আমাকে?
ইয়েস, পানিশমেন্ট করতে হবে তোমাকে, মাপ নেই।
আমি বলেছি নাকি মাফ করতে আমাকে?
তুমি মাপ তো না, ভাই বাজারে বলতেছে তো ওই জায়গাতে আমি মাপ করলাম না, পানিশমেন্ট করো।
করবে না গাইস, মাফ চেও না, মাফ করবে না। রাগ, গুসা, হিংসা, জ্বলন সব।
আরে না,
দেখা যাচ্ছে, তোমার মুখে দেখা যাচ্ছে।
না রাগ গুসা না, আমি এমনিতে লাইভ আইছি দেখতাম, আমি জানি সাপোর্ট আমার নাই, তারপরে আইসি গিয়ে আমি মার খাইয়াম, তারপরে আমি তো এটাও ভাবি নাই যে তোমার সাথে আমি জিতবো।
আহারে, কেন?
হ্যাঁ আমি জানি আজকে হারমো, তোমার সাথে হারমো। তো যাই হোক, ভাই ব্রাদার টিপটাপ করে জিতে দিছে। লাভ is power ভাই ব্রাদার, অল ব্রাদার, ভালোবাসার পাওয়ার। হ্যাঁ, thank you so much.
হ্যাঁ রাসেল, একটা কথা বলো, যখন তোমার সাথে আমার পরিচয় হয়েছিল তখন কি আমরা এভাবে কথা বলতাম?
এভাবে কথা বা এটাই তো বলছি যে আমার তো শরম করতে ওই টাইমে অনেক তো মনে করে যে একেবারে পাক্কা খেলবো, আর ঠিক আছে যে কোনো সময় খেলা লাইতে পারবো, কোনো টায়ার কোনো সমস্যা হবে না। আলবাত আমি শরম, আমার নিজেরই শরম করছি, এই যে খেলা লাইতেছি আমি কন্টিনিউ খেলতেছি, কোনো সমস্যা হইতেছে? ফ্রি মেন্টে খেলা লাইতেছি, সামনে আরো শরম কাটবো।
চেঞ্জ হয়ে গেছে।
অনেক চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ করে দিছে আমাকে, আমাকে চেঞ্জ করে লাইছে না তোমরাও।
তোমাকে দেখে আমি আব্বুকে মিস করছি।
আচ্ছা।